নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? মানব ব্লগ চ্যানেলে তোমাদের সবাইকে অনেক স্বাগত। আজকের মঙ্গলবার, আজকে ব্লগ করা স্টার্ট করলাম সকাল থেকে। তোমাদের সাথে রোজই কিছু না কিছু শেয়ার করতে চাই আমি, তাই আজকে বেশি কিছু দেখাচ্ছি না, অল্পর মধ্যে। আজকে সকালবেলা কী রান্না করেছিলাম দেখো, তাড়াহুড়ো করে তো অনেকগুলো রান্না করেছি। আজকে করেছি নিম পাতা ভাজা। অনেক দিন ধরে ভাবছিলাম একটু নিম পাতা খাবো, তাই আজকে খেয়েছি। নিম পাতা ভাজা করেছিলাম আর লাল শাক ভাজা করেছি, আর সাথে পেঁপে দিয়ে আলু দিয়ে পাতলা করে মাছের ঝোল আর চিকেন কষা করেছিলাম। একটু আলু দিয়েছিলাম ওর মধ্যে, মাখা মাখা বলতে পারো, চিকেন কষা না, মাখা করেছিলাম। তারপরে আজকে ভাত দিয়ে আমি সবার শেষে খেয়েছি, কাজে গেছিলাম তাই আজকে লাস্টে বসে খেয়েছি। সবাই দেখে এসে শুয়ে পড়েছে। আস্তে আস্তে আমার দুটো বেজে পার হয়ে গেছিলো, তো ততক্ষণে সবার খাওয়া হয়ে যায়। যেহেতু আমি অনেক তাড়াতাড়ি রান্না করে দিয়ে বেরিয়ে যাই, তাই সবাই খেয়ে দেয়ে নেয়। তারপর আমি বাড়ি এসে নিম পাতা দিয়ে আগে ভাতটা খেলাম। অনেক দিনের ইচ্ছে আমার নিম পাতা দিয়ে ভাত খাবো। আর দেখলাম নিম পাতাটা চটকাচ্ছিলাম, কড়মড় কড়মড় করছিলো, কি সুন্দর। আমি ভাব আমি এই প্রথমবার দেখলাম যে নিম পাতা এরকম শক্ত থাকে, কি সুন্দর ভাজার, মানে চার পাঁচ ঘন্টা পর খেলেও। সত্যি নিম পাতা দিয়ে খেয়েছি, তিতাও লাগছিলো কিন্তু ভালো লাগছিলো। এক গাল খাওয়ার পরে দেখলাম তিতাটা আস্তে আস্তে কেটে গিয়ে ভালোই লাগছিলো খেতে। তারপর চিকেন দিয়ে ভাত খেয়ে নিলাম, আর সাথে একটা কাঁচা লঙ্কা নিয়েছি আর লেবু নিয়েছি। কাঁচা লঙ্কা দিয়ে আমার ভাত খেতে সত্যি খুব ভালো লাগে। কাঁচা লঙ্কার একটা ঝাল ঝাল মতো লাগে তো ভালো লাগে, না হলে না মনে হয় কী খাচ্ছি না একটা। তো দেখো তোমরা সবাই শুয়ে পড়েছে, আমি শুধু একা বসে ভাত খাচ্ছি। তারপর সন্ধেবেলা আবার বেরিয়ে পড়েছিলাম সব বান্ধবীরা মিলে। আজকে দেখো মুড়ি মাখা করেছিল, তো সেখানে মুড়ি মাখা খেয়েছিলাম। আজকের ব্লগটা এতটাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই পাশে থেকো, টাটা।